আমরা চাই কি এমন জীবন? আমরা যারা নারীরা আছি, নারীদেরকে বলছি, আমরা এখানে অনেক বোনেরা আছি, প্রত্যেক বোনদের উদ্দেশ্যে আমি বলছি, আমি একজন নারী, আমি একজন নারী, আমি আমার জায়গা থেকে আমি বলতে পারি একজন নারী হচ্ছে সমাজে সবচাইতে বেশি অবহেলিত। একজন নারীর মুখ থাকতেও বাকরুদ্ধ, চোখ থাকতেও অন্ধ, ব্রেন থাকতেও সেটা কাজে লাগাইতে পারে না। একজন নারী তার ইচ্ছা শক্তিগুলোকে, প্রত্যেকটা ইচ্ছা শক্তিকে কবর দিয়ে ফেলে। কেন কবর দেয়? যখন ওই নারীটা বাবার বাড়িতে থাকে, ছোট্ট থেকে যখন বড় হয়, তখন থাকে কার অধীনে? বাবার অধীনে। প্রত্যেকটা মেয়ে বাবা অথবা বড় ভাই থাকলে বড় ভাইয়ের, অথবা যদি ওইখানে আরো লোক থাকে, চাচা জ্যাঠা, তাদের অধীনে থাকে। এরপরে যখন এই মেয়েটা বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে ওইখানে শ্বশুর বাড়িতে শ্বশুর, ভাসুর, হাজব্যান্ড, দেবর, ননদ, শাশুড়ি প্রত্যেকে হচ্ছে লেকচারার, প্রত্যেকে হচ্ছে এক একজন শিক্ষক। ওই শিক্ষকদের কাছে এই মেয়েটার কোনো আর দাম থাকে না। আপনি নারী, আপনার জায়গা থেকে আপনার একটা ইনকামের জায়গা যদি আপনি করতে চান, এই যে এতক্ষণ ধরে DXN অপরচুনিটি দেখালো, এই অপরচুনিটিকে আপনি ঘরে বসে নিতে পারবেন? সম্ভব আপনার জন্য? আপনাদের জন্য সম্ভব? বোনেরা একটু কথা বলেন, ভাইয়েরা চুপ থাকেন, বোনেরা একটু কথা বলেন, নিতে পারবেন? আপনাদের পক্ষে সম্ভব? আপনার এখানে শুধু একজন বোনের কথা বলছে, বাকিগুলো সব চুপ। আপনারা পারবেন না নাকি? আপনাদেরকে পারতে হবে। এটা পারার একটা জায়গা। এখানে কোনো আপনার কোনো কষ্টের কোনো কিচ্ছু নাই। দেখেন, আমরা নারী, আমরা আমাদের জায়গা থেকে, আমাদের কোনো বাড়ি হয় না, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, এরপরে কি সন্তানের বাড়ি, এরপরে আরেকটা হচ্ছে কি মেয়েদের শেষ ঠিকানা কবর বাড়ি। এরপরে আপনি বলেন তো আপনার বাড়িটা কোন জায়গায়, বলতে পারবেন? আপনি বলেন তো আপনার বাড়ি কোন জায়গায়, বলতে পারবেন না, কারণ আপনার নির্দিষ্ট কোনো বাড়ি নাই। আপনার নিজের যে নামটা, এর নামটাও কিন্তু আপনার নাই, থাকে না, এই নামটা কিন্তু আপনার থাকবে না। ছোটবেলায় যখন আপনি বড় হয়েছেন, কৈশোর পর্যন্ত আপনি বাবার বাড়িতে ছিলেন, এই বাবার বাড়িতে থাকা পর্যন্ত কিন্তু আপনার নামটা আছে। বিয়ে হওয়ার পরে আপনার নামটা চেঞ্জ, আপনার নিজের কোনো নাম নাই। অমুকের বউ, অমুকের মা, অমুকের ছেলের বউ, অমুকের দাদি, এই নামে কিন্তু চলতে থাকবেন। আপনাদের নিজেদের নামে কোনো পরিচয় লাগবে? পরিচয় প্রয়োজন আছে আপনাদের? প্রত্যেকটা বোনের কি পরিচয় প্রয়োজন? দেখেন, আজকে এই যে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতেছি, আমার কিন্তু একটা পরিচয় আছে।
আমি আমার জায়গা থেকে একটা পরিচয় কিন্তু আমি বহন করি। আমার পরিচয়টা কি? আমার পরিচয় হচ্ছে আমার নাম। আমার যে এই যে ব্যানারগুলো তৈরি হচ্ছে, আমার যে প্রত্যেকটা ব্যানার তৈরি হচ্ছে, আজকে নাঙ্গলকোটের প্রোগ্রাম, শুক্রবারে চট্টগ্রাম হেড অফিসে আমার প্রোগ্রাম। আমার নামটা কি? কায়মা খাতুন রানী এসটি। আমার নামের পাশে কিন্তু একটা পদবিও আছে। আমার নামটা ধরে কিন্তু আপনারা সবাই চিনেন। এখানে আমি অমুকের মা তমুকের মা নামে আমাকে কেউ চিনেন? এখানে কি নামে চিনেন? আপনারা প্রত্যেকে এখানে আমাকে যে নামে চিনেন সেটা হচ্ছে আমার নাম, আমার পরিচয়। আপনারা কি এরকম একটা পরিচয় নিয়ে বাঁচতে চান? যদি আপনারা এরকম একটা পরিচয় আপনারা বহন করতে চান, তাহলে হচ্ছে আপনাদের প্রত্যেকের জন্য ডিএক্সএন। আমরা কি ডিএক্সএন করব? ডিএক্সএন করতে রাজি আছি? দেখেন, আমরা নারী, আমরা পারি, এ কথাটা কিন্তু আমরা সবাই জানি। স্লোগানের মধ্যেও আমরা কি বলি? আমরা নারী, আমরা পারি। এখন আমরা নারী, আমরা পারি, এই জিনিসটাকে আমরা বই খাতায় বা স্লোগানের মধ্যে রেখে দেব? আমরা কি এটা কাজে প্রমাণ করব না? আমরা কি প্রত্যেকে এটা কাজে প্রমাণ করতে পারি? দেখেন, আমরা আরো একটা কবিতার লাইন যদি বলি, আমাদের বন্দে আলী মিয়ার একটা কবিতা আছে, আমাদের কবি বন্দে আলী মিয়ার একটা কবিতা আছে, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে ঘূর্ণিপাকে। এখন এই দেখাটা কি আপনারা দেখতে চান? দেখার প্রয়োজন আছে? সবাই একটু কথা বলেন, খাবার নিয়ে বিজি থাকলে চলবে না।